দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা দেখছেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন আজকে?
ওই তো ফরিদপুর থেকে এক ভাই এসে ওনার গরু কেন কাটা।
আচ্ছা, কেনাকাটা চলতেছে।
হ্যাঁ, সাতান্ন বলছি ভাই।
আচ্ছা, কত বলছেন এটা? কত চাই উনি?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি চাই। শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির আমরা দেখছিলাম এখানে।
আমারে গরু দেখাই দিছুন। শাহিওয়াল আছে।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত?
ভাঙি আছে ভাই, সাহেব দিবেন? কত হলে দেবেন? একশো দিয়ে দিই পুরো।
বাচ্চা এগুলা কত বলছেন? কত?
একশো পাঁচ হাজার চাইছি, একশো পাঁচ।
কত চাই উনি? পাঁচ হাজার চাই। পাঁচ হাজার চাই। আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। গরু চাইলে ছাপ্পান্ন।
নিচে মহাজন
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ, বাহান্ন।
কত চাই উনি? বাবান্ন। বাবান্ন। লাগবির বাচ্চা দেখি জামাই আনা শরত। লাগবির বাচ্চা ফ্লেকভির বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আর শেষ সময় দেওয়া গেলে দাও,
হ্যাঁ, শেষ সময় দেওয়া গেলে দাও।
দেওয়া গেলে দাও। লাগবি ভাই।
ফ্লেকভি, ফ্লেকভি, ফ্লেকভির বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাই উনি?
পঁচাত্তর এখন শেষ সময়
ফ্লেকভির বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
দিলে দে মা, তা নাই।
দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা। কত বলছেন? কত?
আটচল্লিশ বলছে,
আটচল্লিশ। কত চাই উনি? হুম, ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
ছাপান্ন।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। হাবিবুর ভাই, টোটাল কয় পিস হলো বলেন?
ছয় পিস আছে ভাইজান, বড় ভাইয়ের জন্য।
কার জন্য সংগ্রহ? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে
আচ্ছা, কিভাবে পাইছেন হাবিবুর ভাইয়ের সন্ধান?
পাইছি, এই যে ইউটিউবে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
সহযোগিতা খুব ভালোই করছে, লোকও ভালো, মিল আছে।
লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে শুধু না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
পারবে পারবে পারবে, এই ইউটিউবের মাধ্যমে পারবে।
পারবে? আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিব। পারবে? ঠিক আছে, ওকে, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ওকে। তো হাবিবুর ভাই, একটু গরুগুলো দেখান আমাদের, কেমন দামে কিনলেন, আমরা সে তথ্যটা একটু নিব। এটা কত হয়েছে বলেন?
ছয়চল্লিশ হাজার ভাই।
ছয়চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। বয়স কেমন হবে?
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, ছয়চল্লিশ হাজার।
পাঁচ থেকে ছয় মাস, ছয়চল্লিশ হাজার। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই এখন তো ক্রেতা কম, বাজার অনেক কম।
ক্রেতা কম। ছয়চল্লিশ হাজার। এই বছরটা এ হ্যাঁ, জোড়া কত?
জোড়া নিছি চৌরানব্বই হাজার,
চৌরানব্বই হাজার। চৌরানব্বই হাজার, বেশ, সাতচল্লিশ হাজার টাকা পিস।
সাতচল্লিশ হাজার টাকা পিস।
চৌরানব্বই হাজারে কিনলেন হাবিবুর ভাই, সাতচল্লিশ হাজার টাকা পিস। এ পাশেরটা
এটা ওই দাম সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, সাতচল্লিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন, সাতচল্লিশ হাজার। এ পাশেরটা
এটা ফ্রিজিয়ানের একান্ন বাহান্ন হাজার।
ফ্রিজিয়ান বাউান্ন হাজার, ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা বাউান্ন হাজার। দেখি একটু, বাউান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, বাউান্ন হাজার। এই পাশেরটা ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
এটা ষাট হাজার পাঁচশো।
তো এত চিপেটে গরুগুলো কিভাবে পাইলেন হাবিবুর ভাই?
ভাই জন মানুষ তো দাম চাবে অনেক, কিন্তু দেখে শুনে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে দরদাম করে সময় দিয়ে নিতে হবে।
হ্যাঁ, সময় দিয়ে নিতে হবে। আর ঘন্টার মধ্যে কেনাকাটা শেষ করলে প্রতি গরুতে দুই চার হাজার টাকা বেশি লাগে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখে শুনে কিনতে হবে।
দেখে শুনে কিনতে হবে।
আচ্ছা, দালাল ফালাল নাই।
আর কোনো দালাল ফালাল নাই, না কোনো দালাল নাই, যার যার গরু সেই সেই কিনবে, সেই সেই কিনবে।
আচ্ছা, যার যার গরু সেই সেই কিনবে। আচ্ছা, আপনার সাথে পরামর্শ করে কিনছে হাবিবুর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
পরামর্শ করে পরামর্শ করে আমার সাথে শেয়ার করে সে কিনছে, শেয়ার করে কিনছে।
আচ্ছা শেয়ার করে সে কিনছে। আচ্ছা ঠিক আছে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।